হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সামুদ্রিক মাইট্টা মাছের রেসিপি। আমি প্রথমে এখানে মাছটা অনেক বড় ছিল, আমি লেজের দিকটা আর কি রান্না করতেছি। আমি 4 পিস নিয়েছি মাছ। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কেটে, সাথে নিয়েছি টমেটো কেটে। তো চলুন রান্না করা যাক। আমি কড়াই রান্নার তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা রান্না করতে বেশি কিছু লাগে না। আমি এখানে নিয়েছি মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য জিরে বাটা। এগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এটা ভালো করে কষিয়ে মাছগুলো আমি দিয়ে দিব। মশলা কষানোর শেষ, আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এটা এভাবে রান্না করলে অনেক মজা হয়। আপনারা একবার বাসায় রান্না করে দেখবেন। এভাবে রান্না করলে মাছটার যে একটা নিজের ঘ্রাণ আছে এটা ভালো পাওয়া যায়, এটা স্বাদও অনেক আসে। সামুদ্রিক মাছ যেহেতু এটা যতই নরম থাকুক এটা চুলায় দিলেই শক্ত হয়ে যায়। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম। আমি এটাতে বেশি ঝোল করব না, এই রান্নাগুলোতে বেশি ঝোল ভালো লাগে না, হালকা একটা ঝোল রাখতে হয় বা ভুনা ভুনা করে রান্না করলেও বেশি মজা হয়। আমি দেখতে পাচ্ছেন আমি একদমই হালকা একটা ঝোল রাখছি। আমার রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতেও অনেক মজা, খেতেও অনেক মজা। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজা। তো ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।